আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, Ashif Nojrul ডেয়ারি খামার থেকে সবাইকে স্বাগতম। এত ঘাস খাওয়ানোর পরেও দুই কেজির বেশি যদি দানাদার খাবার খাওয়াতে খাওয়ানো লাগে তাহলে কিসের লাভ? তাহলে ডেয়ারি খামারে লাভ কোথায়? ঘাস সবসময় মনে রাখবেন, ডেয়ারি খামার হোক আর ফ্যাটানিং হোক, ঘাস একমাত্রই উপাদান হলো এই গরুর খাবার। ঘাস না হলে খামার টিকবে না, এটা সবসময় মনে রাখবেন। আমরা তো এখন যারা নতুন করে খামার করতেছি বা করব, বা পুরনো যারা প্রান্তিক খামারি আছি, তারা আসলে এই কাজটা অনেক ভুল করে থাকে যে তারা সম্পূর্ণভাবে দানাদার খাবারের উপর নির্ভর করে থাকে। আসলে আপনার টাকা আছে, আপনি সেজন্য দানাদার খাবারের উপর নির্ভর করে খামার গড়ে তুলেছেন। আসলে এ বেশি দিন টিকে রাখা সম্ভব হয় না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। বেশি দিন টিকে রাখা খামার সম্ভব হয় না এত দানাদার খাবার যদি খাওয়ানো লাগে। একটা গাভীর যদি সাত আট কিলো দানাদার খাবার খাওয়াতে হয় তাহলে আপনার কি লাভ থাকে? আপনি নিজে হিসেব করে দেখেন গে যে কী লাভ থাকে আপনার। আসলে আমরা আমার কথাই বলি, আমি তো অতিরিক্ত মাত্রায় আমি ঘাস খাওয়াই, ঘাস এবং খড়। তাও আমি খড়টা পানির সাথে লবণ এবং ফিড এর সাথে মিক্স করে আমি বেশি করে খাওয়ানোর চেষ্টা করি। এবং দানাদার খাবার আমি দুই কেজি বেশি দিলে আড়াই কেজির ওপরে কোনো দিনও একটা গরুর আমি দানাদার খাবার দিয়ে নিই। এটা আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু আমি নিজেই খামার করি এবং নিজেই জানি আমি কতটুক দানাদার খাবার এদেরকে খাওয়াই। কতগুলো ঘাস দেখেন দিন, এ ঘাসগুলো আপনার ঘাসের জমিতে এগুলো হয়েছে, তাই নিচের থেকে জমিটাও পরিষ্কার করা হলো এবং এই ঘাসগুলো ছিঁড়ে নিয়ে এসে আপনার রোদি রেখে তারপরে মোটরের পানি দিয়ে ধুয়ে এক জায়গায় জমা করে রেখেছি এবং এবার কাটা হবে, খড় এবং ঘাস একসাথে মিলে কাটা হবে। তারপরে এক দুই ঘন্টা পরে যেয়ে আপনার গাভীদেরকে খাওয়ানো হবে। আসলে আমি এভাবে করে ঘাসগুলো খড়গুলো এভাবে খাওয়ানোর চেষ্টা করি। আসলে দানাদার খাবারের উপর নির্ভর করলে তো খামার টিকবে না। আসলে আমরা তো এখন সব দানাদার খাবারের উপর নির্ভর করি, নির্ভর করে গাভী ক্রয় করি। ভাই, এই কাজটা মোটেই ভুল করবেন না। হ্যাঁ, দানাদার খাবার খাওয়াতে হবে, খাওয়াতে হবে তা না, খাওয়াতেই হবে, কিন্তু ঘাসের উপর নির্ভর করতে হবে। প্রত্যেক দিন টার্গেট রাখতে হবে এক একটা গাভীকে পঞ্চাশ ষাট কিলো ঘাস খাওয়ানোর জন্য। যে পঞ্চাশ ষাট কিলো ঘাস খাওয়াবে তার জন্য দুই আড়াই কিলো দানাদার খাবার দিলে এনাফ, ইনশাল্লাহ চোদ্দো পনেরো কিলো দুধ অবশ্যই অনায়াসে নামবে।
এটা ট্রাই করে দেখেন, আমি ট্রাই করেছি, ইনশাল্লাহ আমি তা পাচ্ছি আপনাদের দোয়ায়। আপনারা অবশ্যই এটি ট্রাই করে দেখেন। আর একটা কথা হলো, যদি আমার এক লিটার দুধও কম হয়, তারপরেও যদি চার কিলো দানাদার খাবার কম লাগে, তাহলে সমস্যা কোথায়? কোনো সমস্যা নেই। চার কিলো দানাদার খাবারের দাম দুইশো টাকা আর এক কিলো দুধের দাম পঞ্চাশ টাকা। সেখানে যদি আমি পঞ্চাশ টাকা কম পাই সেখানে, তাহলে আমি আমার দেড়শো টাকা আমি লাভ পাচ্ছি, দেড়শো টাকা আমার কম লাগতেছে। তাহলে আমি কেন এই দানাদার খাবারের পিছনে দৌড়বো? আমি ঘাসের উপর দৌড়বো, যাতে ঘাস খাওয়ালে আমার গাভীটা ভালো থাকে, গাভী ভালো থাকবে এবং খুব দ্রুত হিটে আসবে, দুধ ভালো দিবে, দুধের ফ্যাটও ভালো হবে। এটি চিন্তা করতে হবে। শুধু খামার গড়ে তুললে তো হবে না। আপনার টাকা আছে, আপনি প্রবাসে ছিলেন, দেশে এসেছেন, অনেক টাকা আছে, আপনি হুট করে গাভী ক্রয় করলেন, শেড বানালেন, কিন্তু ঘাসের জমি তৈরি করলেন না। যে ভাবলেন যে আমি দানাদার খাবার দিয়ে খামার গড়ে তুলব, ভাই ওই খামার বেশি দিন টিকবে না। যতদিন আপনার ব্যালেন্স টাকা থাকবে ওইভাবে খাওয়াতে খাওয়াতে যাবেন, যখন আস্তে আস্তে টাকা শেষ হয়ে আসবে খামারও শেষ হয়ে যাবে। এই জন্যই বলবো, সবসময় বলে আসছি যে দানাদার খাবারের উপর নজর দিন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আপনাদের একটা লাইক শেয়ার এবং সাবস্ক্রাইবে আমার জন্য অনেক কিছু। অবশ্যই লাইক শেয়ার করবেন। অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খামার করতে হলে জেনে শুনে বুঝে তারপরে খামার করবেন, ইনশাল্লাহ ডেয়ারি খামারে কোনো দিন লস হয় না, লাভ। খুদা হাফেজ।